নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি খাবার, আশা করি যেটি বাড়ির ছোট থেকে বড় সকল সদস্যই পছন্দ করে খাবেন। মাঝে মাঝে মুখের স্বাদ বদলে একটু অন্যরকম খাবার খেতে কার না ভালো লাগে বলুন। এই জন্য আমি আজকে নিয়ে এসেছি মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি 250 গ্রাম বাসমতি চাল ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। নিয়েছি কিছু পরিমাণ চিকেন, যেটা ছোট ছোট কুচি করে কেটে রেখেছি। চিকেনটা আমি নুন, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট ও সামান্য সয়া সস মেখে 10 মিনিটের জন্য সাইডে রাখবো। নিয়েছি 10-12টা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি নুন, গোলমরিচের গুঁড়ো, সামান্য আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নিলাম। মিক্সড ফ্রাইড রাইসের জন্য নিয়েছি কিছু সবজি, যেমন বিনস, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, আদা রসুন। সমস্ত সবজি আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রেখেছি। নিয়েছি দুটো ডিম। নিয়েছি স্প্রিং অনিয়ন, যার সবুজ ও সাদা অংশ আমি আলাদা করে কুচিয়ে রেখেছি। প্রথমেই ভাতের জন্য জল ভালো করে গরম করে তাতে নুন দিয়ে দিলাম। এবার 30 মিনিট আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বেঁচে যাওয়া ভাত দিয়েও করতে পারেন। কড়াইতে তেল গরম করে তাতে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে ভেজে নেব। এখানে ডিমটা একটু সময় নিয়ে লাল লাল করে ভাজবো, তাহলে ফ্রাইড রাইসের টেস্টটা খুব ভালো আসবে। ডিমটা একটা প্লেটে তুলে নিলাম। আরও কিছুটা তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব।
ভাজা চিংড়ি মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। কড়াইতে আরও কিছুটা সাদা তেল দিলাম। তেলটা ভালো করে গরম হলে তাতে আদা রসুনের কুচি দিয়ে দিলাম। স্প্রিং অনিয়নের সাদা অংশ দিলাম। 1 মিনিট মতো ভাজা ভাজা করে নেব।
এবার পেঁয়াজ কুচিটা দিলাম।
পেঁয়াজটা 1-2 মিনিট মতো ভেজে নেব। গাজর, বিনস, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। সবজিতে নুন দিলাম। সমস্ত সবজি হাই ফ্লেমে ভাজবো কিছু সময়।
হাফ চামচ চিনি দিলাম। এখানে আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন।
এবার ভাতটা দিয়ে দেব।
ভাজা ডিম, চিকেন ও চিংড়ি মাছটা দিয়ে দেব।
বাকি ভাতটাও দিয়ে দিলাম। 1 টেবিল চামচ গোলমরিচ ও মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। 1 চামচ সয়া সস দিলাম। 1 চামচ ভিনিগার দিলাম। সব কিছু আলতো হাতে মিশিয়ে নেব। ফ্রাইড রাইসটা মিডিয়াম টু হাই ফ্লেমে আরও 1-2 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। সব শেষে স্প্রিং অনিয়নের সবুজ অংশ ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে tasty tasty mix fried rice.